আজকে আমরা বিস্তার পরিমাপ চ্যাপ্টার থেকে আলোচনা করব কোন টপিকের ক্ষেত্রে বা কোন অঙ্কের ক্ষেত্রে কোন সূত্রগুলো প্রয়োগ হবে। প্রথমে আমরা আজকে দেখব ভেদ বা ভেদাঙ্ক। ভেদ বা ভেদাঙ্ক, ভেদ বা ভেদাঙ্ক যেটাকে আমরা প্রকাশ করছি ভি স্কোয়ার দিয়ে। দেখো একইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক তিনটা প্যাটার্নেই করে থাকি, কেন্দ্র প্রবণতা এবং বিস্তার পরিমাপের এক্স, এক্স এফ এবং হচ্ছে শ্রেণী। তো প্রথমে দেখি আমরা ভেদাঙ্কে যদি এক্স এর ভ্যালু দেওয়া থাকে, ভেদাঙ্কে যদি এক্স এর ভ্যালু দেওয়া থাকে সেক্ষেত্রে কি হবে? এক্স এর ভ্যালু মনে করো এমনটা দেওয়া আছে 2 3 আর 10 6, এর ভেদাঙ্ক নির্ণয় করো। সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে ভি স্কোয়ার সমান সমান সামেশন এক্স স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এক্স ভাগ এন হোল স্কোয়ার। এটা গেল যদি এক্স এর ভ্যালু দেওয়া থাকে। আবার যদি প্রশ্নে এক্স এবং এফ দুটো দেওয়া থাকে, অর্থাৎ 4 3 7 6 2 7 10 1, এক্ষেত্রে আমাদের কি সূত্রটা হবে? ভি স্কোয়ার সমান সমান সামেশন এফ এক্স স্কোয়ার ভাগ N minus summation F X ভাগ এন হোল স্কোয়ার। অর্থাৎ মোটেই কোনো ঝামেলার নেই, আগের অঙ্কে এফ ছিল না, সূত্রে কোনো এফ ছিল না, পরের অঙ্কে যেহেতু এফ আছে জাস্ট ওখানে একটা এফ ইনক্লুড করা হয়েছে। নাম্বার 3, যখন শ্রেণী এবং ফ্রিকোয়েন্সি দুটো দেয়া থাকবে সেক্ষেত্রে আমাদের একইভাবে সূত্র হবে, অর্থাৎ 5 to 10, 10 to 15, 15 to 20 এবং ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 3 আর 10 4, সেক্ষেত্রেও কিন্তু সূত্র আমার একই হবে, ভি স্কোয়ার সমান সামেশন এফ এক্স স্কোয়ার ভাগ N minus summation F X ভাগ এন হোল স্কোয়ার। অর্থাৎ ভেদাঙ্ক থেকে যে অঙ্কই আসুক না কেন এই তিনটি সূত্র প্রয়োগ করে শুধু এক্স এর ভ্যালু দেওয়া থাকলে এটা প্রয়োগ করব এবং এক্স এবং এফ দেওয়া থাকলে এটা, অর্থাৎ এই দুটো একই সূত্র, এক্স এবং এফ এবং ক্লাস ইন্টারভেল যদি থাকে তাহলে সেম সূত্র প্রয়োগ করা যাবে। পরিমিত ব্যবধান এসডি দ্বারা প্রকাশ করছি আমরা। পরিমিত ব্যবধান ক্ষেত্রে একই সূত্র, ভেদাঙ্কের যে সূত্র রয়েছে ঠিক একই সূত্র থাকবে, শুধু একটি রুট বসে যাবে। এসডি দিয়ে যদি শুধু এক্স এর ভ্যালু দেওয়া থাকে সেক্ষেত্রে তবে সূত্রটা হয়ে যাবে সামেশন এক্স স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এক্স ভাগ এন হোল স্কোয়ার। আবার যদি এক্স এবং এফ থাকে তাহলে সূত্রটা হয়ে যাবে এসডি সমান root over summation F x square ভাগ N minus summation F x ভাগ এন হোল স্কোয়ার। অর্থাৎ এটা এক্স এফ এর ক্ষেত্রেও হবে, এক্স এবং এফ দেওয়া থাকলে সে অঙ্কের ক্ষেত্রেও হবে, আবার ক্লাস ইন্টারভেল এবং ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে সে অঙ্কের ক্ষেত্রেও এই সূত্রটি প্রয়োগ করা যাবে। অর্থাৎ এমন থাকতে পারে যে 2 3 5 7, এখানে থাকলো 1 5 9 2, এখানে থাকলো 10 2 20 22 30, এখানে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকলো 2 7। অর্থাৎ এই দুইটা প্যাটার্নের অঙ্কের ক্ষেত্রে এই একই সূত্র প্রয়োগ হবে পরিমিত ব্যবধানের ক্ষেত্রে। ভেদাঙ্ক বা ব্যবধানাঙ্ক, ব্যবধানাঙ্ক এ দুটো একই কথা, এটাকে আমরা সিভি দ্বারা প্রকাশ করি, কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স। তা আমরা সংক্ষেপে এটাকে আমরা সিভি দিয়ে লিখছি। তো সিভির সূত্রটা হবে CV is equal to SD by x bar into 100। এটাকে বিভেদাঙ্কেও বলতে পারে প্রশ্ন বা ব্যবধানাঙ্ক, যেটাই বলুক না কেন সূত্রটা হবে সিভি সমান SD by x bar into 100।